দুই জিনিসের জন্য আমাদের কাছে বিপদ আপদ আসে। এক নম্বর হচ্ছে বিপদ আপদটা আসে পরীক্ষা স্বরূপ। এক নম্বর কি আসে? পরীক্ষা স্বরূপ। দুই নম্বর আসে হচ্ছে বিপদ আপদ আমাদের কাছে আসে আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য। তো এক নম্বরে আসেন, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো কখনো ভয় দিয়া, কখনো কখনো ভয় দিয়ে আমি পরীক্ষা করব। ওয়াল জু', কখনো কখনো ক্ষুধা দিয়া, খাবার বন্ধ করে দিয়ে, রিজিক বন্ধ করে দিয়ে তোমাদের পরীক্ষা করব। অনাকসিম মিনাল আমওয়াল, আবার কখনো কখনো তোমাদের সম্পদের সংকট দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুস, আবার কখনো কখনো জীবনের ঝুঁকি দিয়া আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই যে কয়েকটা বিষয় বললাম, এই কয়েকটা বিষয় যারা বর্তমানে বন্যা কবলিত দুর্যোগ পরিস্থিতিতে আছে, এই কয়েকটার মধ্যে আছে না নাই? তাদের মধ্যে ক্ষুধা আছে না নাই? জীবনের ঝুঁকি আছে না নাই? ভয় আছে না নাই? সম্পদের সংকট আছে না নাই? বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলেন, এই বিষয়গুলা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, অবাশশিরিস সাবিরিন, ও মুহাম্মদ আরবি রাসূল আমার, আমি যেই কয়েকটা পরীক্ষার বিষয় বললাম, এই পরীক্ষাগুলোর মধ্যে যারা সুন্দরভাবে ধৈর্য ধারণ করে থাকতে পারবে তাদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? মুমিনদেরকে, ধৈর্যশীলদেরকে আল্লাহ কিসের সুসংবাদ দিবেন? আমাদের সুসংবাদ হচ্ছে আল্লাহ তাআলার বিপদের মধ্যে যদি আমি আপনি ধৈর্য ধারণ করে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যেই কথা বললাম, এক নম্বর ছিল হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দেন পরীক্ষা স্বরূপ, সেটা বুঝে আসছে না আসে নাই? দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা বিপদ দেন মর্যাদা বৃদ্ধি করার জন্য।
এক সাহাবী গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, আইয়ুন নাসি আশাদ্দু বালা, ও নবী আমার, কোন মানুষ সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়? কোন মানুষেরা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়? আল্লাহর হাবিব বললেন, আল আম্বিয়া, সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয় নবীগণ, তারপরে তারপরের যারা আছে তারা, তারপরে তারপরের যারা আছে তারা। হাদিসের মধ্যে আছে আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল। প্রথমত সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হন নবীগণ, তারপরে নবীর পরে যারা থাকে তারা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়। এখান থেকে কি বুঝলেন? আল্লাহর নিকটবর্তী বান্দা যারা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বেশি যারা, আল্লাহ তাদেরকেই সবচেয়ে বেশি পরীক্ষা করে থাকেন। দৃষ্টান্ত যদি আমরা দেখতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সবাই জানেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি কি? খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। আল্লাহর প্রিয় বন্ধু। তো বন্ধু যে হয় সে কি কাছের হয় না দূরের হয়? আওয়াজ করে বলেন না, কাছের হয় না দূরের হয়? কাছের। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যদি পড়ে দেখেন, জীবনের অসংখ্য পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছে। ছোট বয়স থেকে নিয়ে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত তার কোনো সময় পরীক্ষা বাদে তিনি ছিলেন না। আমাদের নবীর দিকেও যদি আসেন, তার জীবনেও কতগুলা পরীক্ষা দেওয়া হয়েছে। মক্কার এই অকল্পনীয় নির্যাতন নিজেদের আত্মীয় স্বজনের মাধ্যমে 3টা বছর তাকে বন্দি করে রাখা হয়েছিল। এই যে বর্তমানে যে আয়না ঘর বলে না, ওই আয়না ঘরের মতোই কিছু একটা, এক গুহার মধ্যে বন্দি করে রাখছে, খাওয়ার কিছু নাই, পাতা খেয়ে, পাতা পাতা, গরু ছাগল পাতা খায় না, গাছের পাতা খেয়ে তারা জীবন ধারণ করেছে। যার কারণে গরু ছাগল পাতা খাওয়ার কারণে তাদের বিষটা যেমন হয়ে যায়, তাদেরও একই অবস্থা হয়ে গেছিল। এটা পরীক্ষা করেছেন। যার পরীক্ষা যত কঠিন হয়, ওই বান্দা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য দুইটা বিষয় বুঝলাম। পরীক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন। প্রথমত হচ্ছে কখনো কখনো পরীক্ষা করার জন্য, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য কখনো কখনো এই বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন।